হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা স্বপ্নের দেশ আমেরিকা, কিন্তু বর্তমানে দু হাজার পঁচিশ সালে সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা অনেক ধরনের খবর শুনতে পাচ্ছি আমেরিকা সম্পর্কে, আমেরিকার greencard সম্পর্কে। এমন অনেক খবর দেখতে পেয়েছি যে greencard অনেক সময়তে বাতিলও হয়ে যাচ্ছে বা greencard সাসপেন্ড করা হচ্ছে। কেন বলুন তো? আমেরিকাতে যাদের greencard রয়েছে তারা greencard থাকা সত্ত্বেও সবসময় কিন্তু আতঙ্কে ভুগছেন। তার জন্যে অবশ্যই বিভিন্ন কারণ রয়েছে। আজকে আমি Abantika হাজির হয়েছি আপনাদের সামনে greencard সম্পর্কিত কিছু কথা শেয়ার করব। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বর্তমানে দু হাজার পঁচিশ সালে যারা greencard হোল্ডার রয়েছেন তাদেরকে কিন্তু কতগুলি বিষয়ে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। যার মধ্যে নাম্বার ওয়ান হলো আপনি আমেরিকার বাইরে ছ মাসের অধিক যেন না থাকতে হয়, এই রকমভাবেই কিন্তু ইন্টারন্যাশনাল ট্রাভেল প্ল্যান করতে হবে। আপনি যখনই ইন্টারন্যাশনাল ট্রাভেল প্ল্যান করবেন তখন যেন তার একটা প্রপার ভ্যালিড রিজন থাকে এবং যখন আপনি আমেরিকাতে ব্যাক করবেন তখন যেন আমেরিকাতে আপনার প্রুফ অফ রেসিডেন্সি শো করতে পারেন। যেরকম আপনি যদি হোমে থাকেন তাহলে হোমের অ্যাড্রেস, বা আপনি কোনো অ্যাপার্টমেন্টে থাকলে অ্যাপার্টমেন্টের লিজিং অ্যাড্রেস, লিজিং এগ্রিমেন্ট এবং তার সাথে প্রপার ইউটিলিটি বিল। এক্ষেত্রে কিন্তু কোনো ফ্রেন্ডের অ্যাড্রেস বা কোনো আপনার রিলেটিভের অ্যাড্রেস কিন্তু গ্রাহ্য হবে না। এবং আপনি যে দেশের বাইরে গেছেন তার কিন্তু প্রপার ডকুমেন্টস থাকবে এবং আপনি যে অফিসে জব করেন সেই অফিসের কিন্তু প্রপার মেল থাকবে যে আপনি বাইরে গেছেন, কি কারণে গেছেন, এবং আপনাকে চেষ্টা করতে হবে একটি বছরের মধ্যে বেশিরভাগ সময়টা আমেরিকাতে থাকার জন্য। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো সেটি হলো আপনার আমেরিকান ব্যাংক অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি। আপনি আমেরিকান ব্যাংকে আপনার যে ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড রয়েছে সেটা যেন অ্যাক্টিভ থেকে থাকে এবং সেই ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড দিয়ে যেন আপনার গ্রসারি বা ইউটিলিটি বা অন্যান্য যাবতীয় যা সংসার খরচা সমস্ত কিছু যেন চালানো হয়ে থাকে এবং আপনার কিন্তু সেখানেতে নিয়মিত ট্রানজ্যাকশান হয়ে থাকে, ইনঅ্যাক্টিভ ব্যাংক অ্যাকাউন্ট যেন না থেকে থাকে, এই বিষয় কিন্তু একটু মাথায় রাখবেন। নেক্সট যে বিষয়টি সম্পর্কে আপনাদের সতর্ক থাকতে হবে সেটি হলো ড্রাইভার লাইসেন্স। আপনার যে ড্রাইভার্স লাইসেন্স থাকবে সেই লাইসেন্সটাই যেন ভ্যালিড থেকে থাকে এবং তার সেটি কিন্তু আপনাকে যদি এক্সপায়ার করে যায় তাহলে তার আগেই কিন্তু আপনাকে রিনিউ করে দিতে হবে। কারণ ড্রাইভার লাইসেন্স শুধু যে আপনার গাড়ি চালানোর জন্য কোনো পারমিশন সেটা নয়, এটা কিন্তু আপনার একটি ভ্যালিড প্রুফ। তাই ড্রাইভার্স লাইসেন্সটার ব্যাপারে কিন্তু অবশ্যই কিন্তু মাথায় রাখবেন যদি আপনি greencard হোল্ডার হয়ে থাকেন। আমেরিকার যদি greencard হোল্ডার হন তাহলে আরেকটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হলো ইউএস ট্যাক্স রিটার্ন।
আপনি যদি আমেরিকাতে বসবাস করেন তাহলে ইউএস এর যে ট্যাক্স পলিসি রয়েছে সেই ট্যাক্স পলিসি আপনাকে ফলো করতে হবে, ট্যাক্স রিটার্ন নিয়মিত দিতে হবে এবং সমস্ত নিয়মকানুন কিন্তু আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। আপনি যখন ইন্টারন্যাশনাল ট্রাভেল করবেন তখন সব সময় কিন্তু আপনার গ্রিন কার্ডটির দিকে কিন্তু একটু নজর রাখবেন, গ্রিন কার্ডটি যেন এক্সপায়ার না করে যায়, বা যদি এমন কোনো কারণেতে আপনি দেশের বাইরেতে যান, যেরকম ধরুন কোনো গ্রিন কার্ড হোল্ডার তার পিতামাতার চিকিৎসার জন্যে তিনি যদি বিদেশে গিয়ে বেশি দিন থাকতে চান তাহলে চিকিৎসা সংক্রান্ত সমস্ত ডকুমেন্টস বা তাদের হসপিটালাইজেশনের সমস্ত ডকুমেন্টস কিন্তু তাকে সাথে ক্যারি করতে হবে। এইগুলো কিন্তু একটি ভ্যালিড প্রুফ হিসেবেতে গণ্য হতে পারে। আমেরিকাতে যখন আপনার প্রোফাইল চেক করা হবে তখন কিন্তু বেশ কতগুলি বিষয় দেখতে পাওয়া যাবে, যেরকম ধরুন আপনার ইউএস ট্যাক্স রিটার্ন, আপনার ড্রাইভার্স লাইসেন্স যেন এক্সপায়ার না করে থাকে, আপনি যেন এক্সটেন্ডেড ট্রাভেল না করে থাকেন এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট যেন অ্যাক্টিভ থেকে থাকে, সেই রকম সেই সমস্ত কিছুই কিন্তু আপনার প্রোফাইলে শো করবে এবং আপনার ক্রাইম রেকর্ডস সেটাও কিন্তু আপনাকে একটু মাথায় রাখতে হবে। আমেরিকাতে যারা গ্রিন কার্ড হোল্ডার রয়েছেন তারা কি কি বিষয়ে নিজেদের সতর্ক থাকবেন সেই সম্পর্কে বিশদে আপনাদের সাথে আলোচনা করলাম। যেমন ধরুন ইন্টারন্যাশনাল ট্রাভেলস ছয় মাসের বেশি দিন করবেন না, আপনার ইউএস ট্যাক্স রিটার্ন করবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ রাখবেন, আপনার ড্রাইভার্স লাইসেন্স যেন ঠিক সময় মতো রিনিউ করতে থাকবেন, আপনার যে গ্রিন কার্ড সেটাও যেন সময় মতো আপনার রিনিউ করতে থাকবেন এবং আপনার ফিনান্সিয়াল স্টেটমেন্ট যেন সমস্ত কিছু ঠিকঠাক থাকে এবং আপনার যে রেসিডেন্স তার যেন প্রপার ইউটিলিটি বিল দেখতে পাওয়া যায়। এই সমস্ত কিছু আপনাকে সবসময়তে কিন্তু সতর্ক থাকতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।